আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনি কি এখনও সৌদি আরবে আটকে আছেন কোনো কারণে, যেমন একামার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, হুরুপ লেগে আছে, রি এন্ট্রি বা রি এক্সিট নাই, কফিল ফোন ধরছে না বা কফিলের সাথে কোনো যোগাযোগ নেই, আর মনে মনে ভাবছেন আমার আর দেশে ফেরা হবে না। ভাই, আজকের ভিডিওটি ওই ব্যক্তিদের জন্যই, এই জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি বলবো এইসব সমস্যার মাঝেও কিভাবে ফ্রিতে এক্সিট নেওয়া যায়, সমস্যা তুলে ধরা হচ্ছে। অনেক প্রবাসী ভাই ভাবছেন যারা বছরের পর বছর অবৈধ অবস্থায় পড়ে আছেন, কেউ হুরুপ হয়ে গেছেন, কেউ একামা নবায়ন করতে পারেননি, মানে রেনু করতে পারেননি, এমতো অবস্থায় অবৈধ হয়ে গিয়েছেন, কেউ আবার রি এক্সিট এক্সপায়ার হয়ে যাওয়ায় সৌদি ছাড়তেই পারছেন না। এই সুযোগে দালালরা বলে এক লাখ টাকা লাগবে, দুই লাখ লাগবে, তিন লাখ লাখ লাগবে, চার লাখ লাগবে, না দিলে কিছু হবে না। ভাই, এইসব কথার মধ্যে বেশিরভাগই মিথ্যা। ভাই, ফ্রি এক্সিট হলো সৌদি সরকারের একটি সরকারি সুযোগ। এটা একদম সৌদি সরকারের একটি সরকারি সুযোগ, বেসরকারি কোনো সুযোগ না। এই সুযোগে জরিমানা ছাড়াই, অনেক ক্ষেত্রে কফিল ছাড়াই সৌদি আরব থেকে চূড়ান্তভাবে দেশে ফেরা যায়। হ্যাঁ ভাই, ঠিকই শুনছেন, আমি ঠিকই বলছি। ফ্রি এক্সিট, ফ্রি এক্সিট নেওয়ার নিয়ম অনেকগুলো আছে। আমি আপনাদের বিশেষ করে ফ্রি এক্সিট কীভাবে নেবেন সেই নিয়মটা উল্লেখ করে দিচ্ছি। এখন শুনুন মন দিয়ে, একদম মনোযোগ দিয়ে এই কথাগুলো শুনুন। প্রথমে আপনাকে আপনার স্ট্যাটাস চেক করতে হবে আফসার অথবা মুকিমে গিয়ে। আপনার একামা, হুরুব, ভিসা অবস্থা। নিজে না পারলে নিকটস্থ টাইপিং সেন্টার বা Jawazat অফিসে যান, সেখানে স্পষ্ট করে বলবেন আমি ফাইনাল এক্সিট অথবা ফ্রি এক্সিট নিতে চাই। এরপর যেসব কাগজ লাগতে পারে, একামা মেয়াদ শেষ হলেও চলবে, কোনো সমস্যা নেই। পাসপোর্ট ভ্যালিড থাকতে হবে, মানে মেয়াদ থাকতে হবে, অবশ্যই আপনার পাসপোর্টে মেয়াদ থাকতে হবে। পাসপোর্ট সাইজ ছবি, ফিঙ্গারপ্রিন্ট আপডেট সব ঠিক থাকলে Jawazat আপনার আবেদন গ্রহণ করবে। ভিসা ও সময়সীমা, আবেদন ঠিক থাকলে পাঁচ থেকে চোদ্দ দিনের মধ্যে ফাইনাল এক্সিট ভিসা ইস্যু হয়ে যায়। জি ভাই, ভিসা পাওয়ার পর নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনাকে সৌদি ছাড়তে হবে, দেরি করলে আবার সমস্যা বাড়বে। কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা, এটা আমার পক্ষ থেকে বলছি। ভাই, একটা কথা মনে রাখবেন, ফ্রি এক্সিট নিলে সাধারণত তিন থেকে পাঁচ বছর সৌদিতে ঢোকার নিষেধাজ্ঞা থাকতে পারে। আপনি যদি ফ্রি এক্সিট নেন তাহলে তিন থেকে পাঁচ বছর লেগে যেতে পারে সৌদি আরবের নিষেধাজ্ঞা। বিমান টিকিট আপনাকেই কাটতে হবে। দালালের কাছে আগেই টাকা দিবেন না। দালালের সতর্কতা, যেটা আমার বাস্তব জীবনে আমি অনেক লোকদের দেখেছি, সেই সতর্কতাটা আপনাদের বলছি। যারা বলে আমি আফসার হ্যাক করে দিব, কফিল ছাড়া একদিনে ভিসা করে দিব, ভাই এরা আপনাকে ঠকাবে। সরকারি কাজ কখনোই অন্য লোকের মাধ্যমে হয় না, সরকারি জায়গায় সরকারি নিয়মেই হয়। শেষ কথা, ভিডিও লাস্টে আমার যে কথাটা না বললেই নয়, ভাই হুরুব একামা শেষ, রি এক্সিট নাই, এই অবস্থায়ও জীবন শেষ নয়। সঠিক নিয়ম জানলে আজও ফ্রি এক্সিট সম্ভব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্য বন্ধুদের কাছে এই চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে একজন অসহায় প্রবাসী ভাই উপকার পায়। আমি ছিলাম Saudi Probashi News twenty four, তথ্য হোক সঠিক, প্রবাসক নিরাপদ। আল্লাহ হাফেজ।